তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু আমার বরটা একদম সেজে গুজে রেডি হয়ে আসছে, মনে হয় বিয়ে করতে যাবে। আর এদিকে দেখো আমার সোনুমনু কিন্তু বসে আছে, এই মা বড় মেয়ে আবার রাগ করেছে। তো চলো তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, সাথে থেকো এবং দেখতে থাকো। তো বন্ধুরা বাড়িতে পূজা পার্বণ করলে কিন্তু সত্যি মনটা খুব ভালো লাগে, আর মানে সেই দিনটা এতটাই নিজেকে পবিত্র পবিত্র মনে হয় কি বলবো। আর এদিকে দেখো আমার বর কিন্তু একদম ক্যামেরা করা নিয়ে ব্যস্ত। আর যাই হোক, যেহেতু দোকানে পুজোটা হচ্ছে সেরকম জায়গাটা আমরা মানে পাচ্ছিলাম না যে কোথায় পূজাটা করব কোথায় পূজাটা করব, সেই জন্য কয়েকটা টিন সরিয়ে নিয়ে ওখানেই আর কি আমরা বসে পড়েছি পূজা করার জন্য। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই এবং দুই মেয়ে বসে পড়েছে দুই সাইডে। আর এই দেখো আমার ছোটো মেয়ে কিন্তু খুব খুশি, হাই করছে। কিন্তু আমি ভয়েসটা পরে দিচ্ছি, আমি যদি মেইন ভয়েসটাই যদি দিতাম তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হতো। কিন্তু কি বলতো, যেহেতু বাড়ির পাশেই আর কি দোকান, ধরো আর কি বক্স বক্স বাজাচ্ছিল, তো কপিরাইট আসার ভয়ে কিন্তু আমি সাউন্ডটা দেইনি, আমি পরে ভয়েস দিচ্ছি। সত্যি ওই সময়টা কিন্তু আমরা সত্যি খুব এনজয় করেছিলাম। আর এখানে দেখো আমার মেয়ে কানে কানে কী কী যেন বলছে, বলছে যে ওর খিদা পেয়েছে, বলছে মা আমার খিদা পেয়েছে খিদা পেয়েছে, এইভাবে বলছিল। তো আমি ওকে বললাম যে মা দাঁড়া পূজাটা আগে দিয়ে নিই। তো এখানে দেখো, এই দেখো একদম এখানে প্রণাম করার ঢুম লেগে গেছে।
জুতা পরছে ও।
ওই আবার বুঝি মশা প্রদীপটা নিভে গেছে। না আরো লাগাই দেই নাই।
বাড়ি ভালো লাগে।
একাদন্ত মহাকাল লম্বোদরম বিঘ্ননাশং গজনানসং হিরণ্যমং প্রণামহং। গতংস রত্নাকল্প জলঙ্গাঙ্গ পশ্চিমাগামী গণাবিদ্যস্তং প্রসন্নম এতে গন্ধ পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সমন্বিতং ওম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। হাত জোর করি প্রণাম। ওম একাদন্ত মহাকাল বিঘ্ননাশং হিরণ্যমং গজনাশং প্রণামহ।
এতক্ষণ নাই মনে করে কালো
ইয়া আইফোন লে খালাস হয়ে যাবে।
এখন আবার আইফোন নিতে পারি। দেড় লাখ টাকা লাগবে।
মিষ্টুটা কই গেল?
পঞ্চপ্রদীপের তাপ নেওয়া হয়ে গেছে। এবার কয়েকজন আসছে, আমি তাদেরকে এক এক করে আর কি প্রসাদগুলো দিয়ে দিব। আর সবাই কিন্তু খুব তাড়াহুড়ো করছে এখানে। তো দেখো আমি পুজো শেষে কিন্তু সব প্রসাদ আর কি তুলে নিয়েছি। তো ভাবলাম যে ঘরে নিয়ে গিয়ে তারপরে আর কি আস্তে আস্তে করে সবাইকে আর কি প্রসাদগুলো পরিবেশন করব, কিন্তু না, ওরা বলছে দোকানের প্রসাদ দোকানেই সবাইকে দিতে হবে। তো সেই জন্য দেখো আস্তে আস্তে আমি সবাইকে প্রসাদগুলো আর কি এক এক করে দিয়ে দিব। তো কাকে কাকে আমি প্রসাদ দিয়েছি তো সেই তাদেরকে দেখানোই হয়নি, কারণ হচ্ছে তাদেরকে ক্যামেরাবন্দি করতেই পারিনি, কারণ যে ক্যামেরাটা করেছিল আমি ভেবেছিলাম যে তাদেরকে ক্যামেরাবন্দি করেছিল, কিন্তু হয়নি। তো যাই হোক চলো, আমি এইটুকুনি আর কি করতে পেরেছি এইটুক সময়ের মধ্যে। তো চলো আমি সবাইকে এখন প্রসাদটা দিয়ে দিই। বলছি আবারও সাবস্ক্রাইব।